এমন একটা দেশ আছে যেটা না ইউরোপ না এশিয়া, বরং দুই মহাদেশের মাঝখানে দাঁড়িয়ে নিজেকে করে রেখেছে রহস্যাবৃত রাজ্য। নাম তার জর্জিয়া। ককেশাস পর্বতমালার কোলে কৃষ্ণসাগরের পারে অবস্থিত এক স্বপ্নের দেশ জর্জিয়া। চারদিকে পাহাড়, পুরনো গির্জা, আঙুরের ক্ষেত আর স্নোক্যাপ ভিউ। এখানে প্রকৃতি যেমন সুন্দর, তেমনই রয়েছে পুরনো ইতিহাস। এ যেন প্রাকৃতিক সৌন্দর্য আর ইতিহাস হাত ধরাধরি করে একসাথে চলা। জর্জিয়ার প্রধান ধর্ম ইস্টার্ন অর্থোডক্স খ্রিস্টান, যা ওদের সংস্কৃতি, উৎসব আর পোশাকে স্পষ্ট দেখা যায়। এরা এতই অতিথি পরায়ণ যে কেউ যদি বলে আমি ক্ষুধার্ত, সাথে সাথে টেবিল ভরে যাবে মাখো মাখো খাবারে। আর খাবার মানে কাঁচাপুরি আর খিনকালি। একবার মুখে দিলে বাঙালির বিরিয়ানির স্বাদকেও হার মেনে যাবে। এটা ইউরোপীয়দের মতো রাজকীয় লাইফস্টাইল। আর এশিয়ার প্রান্তে দাঁড়িয়ে থাকা এমন এক দেশ যে দেশে গেলে আর ফিরে আসতে মনে চাইবে না। তাই আপনার ভ্রমণ লিস্টে এর নাম রাখতেই পারেন।